ডাক্তার এখন খাইতেছে, ঠিক আছে। এটা শুভ রাত্রির, শুভ সন্ধ্যার খাবার রাত্রি। আর
বাইরে দিব মনে হয়।
ডাক্তার আস্তে আস্তে খাও, বেশি জোরে খাইলে গলাত লেগে যাবো, পরে ফাঁস লেগে যাবো, ঠিক আছে। ইনশাল্লাহ শনিবারে বা রবিবারে ডাক্তারের ইন্টারভিউ।
ডাক্তার আমার একটা নাফা বড়ি দিয়ে।
ডাক্তারের নাফা বড়ি বলে দূর লাগবে।
নাই ডাক্তার।
নাফা বড়ি
প্রেমে পাগল গো হইয়া মন গেছে মা আতাল হইয়া গো প্রেমে প্রাণ হারায়, প্রেমের বিষে প্রাণ।
দেখেন কত কষ্ট মানুষ করতেছে, বুঝছেন? এই যে এই হয়েছে পররাষ্ট্রমন্ত্রীর সভাপতি রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আর এমদা আরেকজন আছে। সবাই দেখবেন সৌদি আরবের কি হাল, মানে আমাদের কাছে সবই আছে, ডাক্তারের নিয়ে মন্ত্রিসভার সব সচিব যা আছে, ক্যাবিনেট সচিব সব আছে, যিনি শেপ আছে। প্লাস এই যে আব্দুল হামিদ সাহেব খাইতেছে বড় থালা। ডাক্তারের একটা নাম দিতে হইব এখন। বর্তমান আমাদের
সাথে আমার হেল্পার সাথে।
আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী
আমি সেই পাক করে আর ওই সাথে হেল্পার।
আমাদের রাসেল ভুইয়ান স্বাস্থ্যমন্ত্রী ডাল খায় না, দি ডাল খাওয়া টান দাও।